আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিন ডিমাতলী উত্তর কেসকিমোড়া তালিমুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সামনে। এখানে আমাদের মসজিদ এবং কি মাদ্রাসা দুইটি একই সাথে অবস্থিত। মসজিদের উত্তর পূর্ব কোণে মাদ্রাসা ভবন অবস্থিত। তো এই মাদ্রাসায় অন্তত দেড়শো ছাত্রছাত্রী আছে, তার মধ্যে পঁচিশ থেকে তিরিশ জন আছে হাফেজি পড়তেছে। তো আপনারা যারা আপনাদের ছেলে মেয়েকে ভালোভাবে লেখাপড়া করাতে চান এবং কি কোরআনে হাফেজ তৈরি করতে চান, আপনার ছেলে মেয়েকে আজ নিয়ে আসুন আমাদের মাদ্রাসায়। এখানে অত্যন্ত অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত হয় এবং কি কোরআন তালিম দেওয়া হয়। তো আমাদের এখানে একই ডিসেম্বর হতে পনেরোই জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে।